কথা বলেন। কিন্তু ওনারা খেই হারায় ফেলতেছে, কি যে করবে বুঝে উঠতে পারতেছে না। এটা একটা সমস্যা। যাক, তাহলে একটা হচ্ছে কাফের মুনাফিক আর একটা ফাসিক মুনাফিক। তিন নাম্বার অন্তর কার? মুনাফিকের অন্তর, কলবুন মানকুস, কলবুন। চার নাম্বার অন্তর হচ্ছে কলবুন মুসাফফাহ ফাফিহি ঈমানু ওয়া নিফাক। চতুর্থ প্রকার অন্তর হচ্ছে সেই অন্তর যেখানে ঈমানও আছে আবার নেফাকও আছে। ঈমানও আছে। আমাদের অধিক সংখ্যক বাঙালির এই চতুর্থ প্রকার অন্তর, আমাদের ঈমানও আছে, কিছু মুনাফিকিও আছে। সেজন্য ওয়াজ মাহফিলও ভালো লাগে, গান বাদ্য। সমস্যাটা এবার খুঁজে পাইছেন? কথা বলেন। আমাদের বাঙালিদের অন্তর কোন প্রকার? জোরে বলতে হবে। চতুর্থ প্রকার। এই অন্তরের নাম কি? কলবুন মুসাফফাহ। কলবুন ফামাসালুল ঈমানি ফিহি কামাসালিল বাকালাতি ইয়ামুদ্দুহাল মাউত তাইয়্যিব। এই অন্তরে যে ঈমান থাকে সেটা হচ্ছে সবুজ শাক সবজির মতো, পানি পেলেই তা বড় হতে থাকে। ওয়া মাসালুন নিফাকে ফিহি কামাসালিল কুরহাতি ইয়ামুদ্দুহাল কাইহু। আর এই অন্তরে যে মুনাফিকি আছে সেটা হচ্ছে ক্ষত স্থানের মতো, পূজার দূষিত রক্ত পেলেই ঘা বাড়তে থাকে। এই রকম অন্তরে যখন ইমানটা বেড়ে যাবে, কুতিবা ফি দেওয়ানিল মুমিনিন, সুবহানাল্লাহ, যখন কি হবে? ইমানটা বেড়ে যাবে, নেফাকটা কমে যাবে, তখন লোকটাকে আল্লাহ মুমিনের খাতায় তার নাম তুলে দিবেন। আর যখন মুনাফিকি বেড়ে যাবে, ইমানটা কমে যাবে, কুতিবা ফি দেওয়ানিল মুনাফিকিন, মুনাফিকের খাতায় তার নামটা উঠে যাবে। এই যে চতুর্থ প্রকার অন্তর, এটা হচ্ছে আন্ডার ট্রিটমেন্ট। চিকিৎসায় রাখলে এক সময় মুনাফিকিটা চলে যাবে, ইমানে পুরো অন্তর ভরপুর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন কোরআন শরীফের আয়াতটা বুঝেন, মনোযোগ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিন তো তারাই, তাদের সামনে যখন আল্লাহর জিকির হয়, আল্লাহর বিধানগুলো উচ্চারিত হয়, তাদের অন্তরগুলো আল্লাহর বিধান মানার জন্য ভীত সন্ত্রস্ত হয়ে যায়, নরম হয়ে যায়। মুমিনদের এই অন্তর কোন প্রকার অন্তর?
কি বুঝাইলাম এতক্ষণ? প্রথম প্রকার অর্থাৎ কলবুন আজরাত, অর্থাৎ যেই অন্তরে কোনো কালিমা নাই, পুরাটাই ইমানের নূরে ভরপুর। ওই অন্তরগুলো যাদের, তারা আল্লাহর প্রতিটি বিধান শোনার সাথে সাথে মস্তক নত করে মেনে নেয়। বলেন সুবহানাল্লাহ। তা আমরা যখন আমাদের অন্তরকে রোগ মুক্ত করে প্রথম প্রকার অন্তরের ধারক হব, আমরা তখন আল্লাহর প্রতিটি বিধানকে মেনে নিব। ওয়াজ তখন তাসির হবে, তখন আমরা নেক কাজ করব, খারাপ কাজের প্রতি ঘৃণা সৃষ্টি হবে। এতটুকু বুঝছেন? খাঁটি মুমিনের এটা প্রথম আলামত। খাঁটি মুমিনের দ্বিতীয় আলামত, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। তাদের সামনে যখন আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত হয়, কোরআনের আয়াত তাদের ঈমানকে বাড়ায় দেয়। এটা খাঁটি মুমিনদের দ্বিতীয় কথা। বলেন ভাই, আমি শারীরিকভাবে খুব অসুস্থ, আমার খুব বিরক্ত লাগতেছে আপনাদের আচরণে। এখনো লোকজন হাঁটাহাঁটি করছে, অন্তত আপনারা যারা বসে আছেন আমাকে কষ্ট দিবেন না। খাঁটি মুমিনদের দ্বিতীয় বৈশিষ্ট্য, তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত হয় তাদের ঈমান কি হয়? সুবহানাল্লাহ বলবেন। অর্থাৎ কোরআন শরীফ শুনলে শুধুই মজা লাগবে। সুবহানাল্লাহ। এখন এখানে আকায়েদের একটা প্রশ্ন আছে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেছেন, ইন্নাল ঈমানা লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস। ঈমান বাড়েও না কমেও না। এটা কার কথা? আবু হানিফা চিনছেন কে? ইমাম সাহেব নাকি? ইমাম তো বটে, মসজিদের ইমাম না মাযহাবের ইমাম? বড় দুঃখ লাগে আমাদের দেশে কিছু লামাযহাবি ভাই বের হইছে, আন্ডা ব্যাপারী, তারপরে মরিচের আড়তদার, সূরা ফাতিহার তরজমা জানে না, বলবে আবু হানিফা তো এই হাদিসটা বুঝে নাই। বুঝলেন? কোথায় আবু হানিফা আর কোথায় বল্টু চৌধুরী? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আশি হিজরিতে তার জন্ম। চারজন সাহাবী সাক্ষাৎ লাভ করেছেন, বারো শত তাবিঈনের কাছে যে হাদিস এবং ফিকহ নিয়েছেন। কত? সারা জীবনে একাশি হাজার মাসালা ইস্তেনবাত করছেন।
ব্যবসার টাকা দিয়া বিশ হাজার আলেমকে ফাকিহুল উম্মত বানিয়েছেন। ইবনে আবিদিন শামী রাদ্দুল মুহতার ফাতোয়া শামীতে লেখেন মুকাদ্দামায় যে তিনি প্রতি রাতে পাঁচশো রাকাত নফল নামাজ পড়তেন। এশার নামাজের ওযু দিয়ে ফজর পড়ছেন লাগাতার চল্লিশ বছর। তো লামাজহাবিরা বলে উনি কি স্ত্রীর কাছে যাইতেন না? সমস্যা কি, দিনে কি সুযোগ নাই? কথা বলে না। চল্লিশ বছর তার রেয়াজাত ছিল এশার ওযু দিয়ে ফজর। সুবহানাল্লাহ বলবেন। তারপর ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম, স্বপ্নে আমার আল্লাহকে একশো বার দেখেছে। তার নাম আবু হানিফা। আর আন্ডা ব্যাপারী কয় উনি নাকি হাদিস নাউজুবিল্লাহ বলবেন। তিনি বলেছেন ইন্নাল ঈমানা লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, ঈমান বাড়েও না কমেও না। আর কোরআন, আল্লাহর কোরআন বলতেছে কোরআনের তেলাওয়াতে ঈমান। তাহলে আবু হানিফা কি এই আয়াতটা বুঝে নাই? কথা বলে। ইমামে বুখারী, ইমাম জুহরি, আউজাই, আব্দুল্লাহ ইবনুল মুবারক, সুফিয়ান সাউরি, ইয়াহইয়া ইবনে মাইন, ইমাম শাফি, ইমাম মালিক, আহমদ বিন হাম্বল সবাই বলেছেন ইন্নাল ঈমানা ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমান বাড়ে এবং কমে। আবু হানিফা বলেছেন বাড়েও না কমেও না। ব্যাখ্যা কি? প্রশ্ন আছে না? না, দুই কথায় কোনো দ্বন্দ্ব নাই। আবু হানিফা যে বলেছেন ঈমান বাড়ে না কমে না, তার অর্থ হচ্ছে ইন্না আসলাল ঈমান লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, মূল যে ঈমান যেটা তাসদিক বিল জানান, ওটা বাড়েও না কমেও না। সুবহানাল্লাহ। আর ঈমান বাড়ে কমে ওটা কোনটা? ওয়ালাকিন্না নূরাল ঈমান ইয়াজিদু বিত-তাআতি ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াহ, কিন্তু নেক আমল করলে ঈমানের নূর বাড়ে, গুনার কাজ করলে ঈমানের নূর কমে যায়। সেই দৃষ্টিকোণ থেকে ঈমান বাড়ে এবং কমে। ঠিকটা তো ঠিক মতো কইলেন না, বুঝে আসছে? এটার আবার চমৎকার উদাহরণ দিয়েছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ। হুজ্জাতুল।
বালেগায় তিনি লেখেন, তার দৃষ্টান্তটা আমি আপনাদের বুঝাবার স্বার্থে এইভাবে বলছি। আপনারা হেরিকেন দেখেছেন? হারিকেন দেখছেন? সন্ধ্যার সময় হারিকেন জ্বালাইলেন, সারা ঘরটা আলোকিত। সারা রাত হারিকেনটা জ্বলল, সকালে দেখবেন ঘর অন্ধকার। কেন? না, তেলও আছে আগুনও আছে, বাইরে চিমনিটা কালো হয়ে গেছে, এজন্য আলো কমে গেছে। এখন বলেন তো, সন্ধ্যায় সরিতায় যতটুকু আগুন ছিল ফজরে ততটুকু কিনা? আগুন কমে নাই, আগুন বাড়ে নাই, চিমনিটা কালো হয়ে গেছে, আলো বের হচ্ছে না। মূল ইমান বাড়েও না কমেও না। মুমিন যখন নেক আমলে ডুবে যায়, তার অন্তর পবিত্র থেকে পবিত্র হয়, তখন ইমানটা ছড়ায়। আর যখন সে গুনার কাজে লিপ্ত হয়ে যায়, তার অন্তরটা বাহির থেকে কালো হয়ে যায়, ইমানের নূর আর বের হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাঁটি মুমিন যারা, তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে তাদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত হয়, কোরআনের তেলাওয়াত তাদের ঈমানকে বহু গুণ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্যই তো ভাই হাফেজ, হাফেজের এত দাম। সুবহানাল্লাহ। এতিমখানায় যারা পড়ে ওদের এত দাম কেন? ওরা বেশিরভাগ সময়টা কোরবানি করে আল্লাহর কোরআনের কাছে। সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্রগুলোকে যখন পাবেন, হাফেজ হোক এতিম হোক, বুকে জড়ায় ধরবেন, মাথাটা মুছে দিবেন। চিন্তা করেন তো, বাপ মা ছেড়ে আপনার এলাকায় পড়ে আছে সে, কথা বলেন, সে স্কুল যেতে পারতো না কিন্ডারগার্টেনে, কিন্তু সে তো চাচ্ছে আল্লাহর দ্বীনের সৈনিক হবে। তা আল্লাহর ভালোবাসার কারণে আপনি যদি কোনো হাফেজ আর এতিমকে ভালোবেসে বুকে জড়ায় ধরেন, আপনার সব সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। ওরা মাদ্রাসার বোর্ডিং এ ডেলি তো ভালো খেতে পায় না, ভালো রান্না হয়েছে, দুই চারজন এতিমকে নিয়ে বাসায় একটু খাওয়ান। সুবহানাল্লাহ। ও খাবারের পর তৃপ্তির ঢেকুর ছাড়ার আগেই আপনার সগীরা গুনাহ মাফ। আমরা এগুলো খেয়াল করি না, বরং কিছু আছে মাদ্রাসার ছাত্র দেখলে তাচ্ছিল্য করে, হ্যাঁ, কিন্তু আল্লাহর আকাশের নিচে কোরআন ও সুন্নাহর পাঠক যারা, তাদের চেয়ে শ্রেষ্ঠ আর কেউ হইতে পারে না।
কোন মানুষের শিক্ষা দীক্ষা ডিগ্রি আছে, যশ আছে, খ্যাতি আছে, বিত্ত বৈভব আছে, আল্লাহর কোরআনের নূর যদি অন্তরে না থাকে, ওই লোকটার সিনা হচ্ছে ডাস্টবিনের মতো আবর্জনাময়। আর যে লোকটার অন্তরে কোরআনের নূর আছে, কোরআন হাদিসের এলেম আছে, সে লোকটার অন্তর হচ্ছে আলোক উজ্জ্বল ফানুসের মতো। আল্লাহর কাছে দাম কার বেশি? এই যে আলেম তালেবে ইলম, তার মর্যাদা আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন। দেখুন, তো সেই কথাই বলছিলাম, আল্লাহর কোরআনের আয়াত যত তিলাওয়াত হয় খাঁটি মুমিনদের ঈমান তত। এটা কয় নাম্বার বৈশিষ্ট্য? তিন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। খাঁটি মুমিনগণ সর্বাবস্থায় তাদের রবের উপর ভরসা রাখে। আমরা পীর সাহেবরা, আলেমরা তাওয়াক্কুলের যত বয়ান করি তার দশ ভাগের এক ভাগ তাওয়াক্কুল আমাদেরই নাই। আর যার তাওয়াক্কুল নাই সে কখনো মুমিন হতে পারে না। মুমিনের অন্যতম বৈশিষ্ট্য সে সর্বাবস্থায় তাওয়াক্কুল করবে কার উপর? সাউন্ডটা কানে লাগে, একটু কমায় দাও, কমান। আসলে বিল্ডিং তো চারপাশে, তো এই হর্নের আওয়াজ রিফ্লেক্স করে, ওয়ালে লাগে, এটা একটা সমস্যা। তবে এইটা সেটিং করার আলাদা নিয়ম আছে, এরা আবার ক্লাস করো আমার কাছে, ডবল না হয়। প্রিয় ভাইরা, মুমিনের চরিত্র হচ্ছে সে কার উপর তাওয়াক্কুল করবে? সুবহানাল্লাহ। যার ঈমান যত মজবুত তার তাওয়াক্কুলের দরজা তত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে পঁচিশ জন পয়গম্বরের ইতিহাস তুলে ধরেছেন, কিভাবে তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করতেন সেই কথাগুলো আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ হযরত ইব্রাহিমের দৃষ্টান্ত দেন, সুবহানাল্লাহ বলবেন না? জাতির জনক, মাঝখানে আজে বাজে কথা শুনতে শুনতে মাথা তো আউলায় গেছে আপনাদের। জাতির জনক সুবহানাল্লাহ, তার পুরা জীবনটাই কাটছে আল্লাহর উপর তাওয়াক্কুল করে। যদি আমি প্রশ্ন করি পৃথিবীর প্রথম বিপ্লবী নেতাকে? ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আপনার বিপ্লব বুঝেন? পাঁচই আগস্ট কি হয়েছে? না, অভ্যুত্থান। অভ্যুত্থান আর বিপ্লব এক জিনিস না। পাঁচ তারিখ যেটা হয়েছে বাংলাদেশে ওটা কি?
বিপ্লব হয় না, কারণ বিপ্লবের পর দেশ থাকে বিপ্লবী সরকারের হাতে। যেমন সিরিয়াতে বিপ্লব করেছে জুলানি, এখন সে বিপ্লবী সরকারের রাষ্ট্রপ্রধান। আমাদের দেশে যারা বিপ্লব করছে তারা তো কেউ চান্স পায় নাই, বরং অন্য লোক উড়ে এসে জুড়ে বসছে।